বাংলাদেশ খেলাফত মজলিস, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ দেশপ্রেমিক ও ইসলামিক এগারোটি সংগঠনের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম এগারো একদলীয় নির্বাচনী ঐক্যজোটের কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ, মানুষের মধ্যে একটা পরিবর্তনের, দেশের রাজনৈতিক ব্যবস্থায় একটি আমূল পরিবর্তনের আকাঙ্ক্ষা করছে এবং দেখছে মানুষ। বাংলাদেশের রাজনীতিতে বড় বড় ধরনের দুটি সমস্যা চুয়ান্ন বছর ধরে আসন গেড়ে বসে আছে। আমি এটাকে বলি ভূত। বাংলাদেশের রাজনীতিতে কয় ভূত আছে? দুইটা ভূত আছে। একটা ভূত নির্বাচনের আগে আমাদের দেশের প্রচলিত রাজনীতিরা যেই ভূতের কাঁধে ভর করে নির্বাচনী বৈতরণী পায়, সেটা হলো সন্ত্রাস এবং গুন্ডামিতন্ত্র। সন্ত্রাস এবং গুন্ডা ক্ষমতায় যাওয়ার পর তাদের কাঁধে চড়ে আরেকটা ভূত, সেই ভূতের নাম হলো দুর্নীতি এবং লুটপাট তন্ত্র। গুন্ডামি করে ক্ষমতায় যায়, ক্ষমতায় গিয়ে লুটপাট চালায়। এইভাবেই বিগত চুয়ান্ন বছর ধরে বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে এই গুন্ডামি আর দুর্নীতির রাজনীতির দুষ্ট চক্র মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছে। বাংলাদেশের মানুষ অনেক কষ্ট করে, অনেক সংগ্রামের মধ্য দিয়ে, অনেকগুলো আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশটাকে স্বাধীন করেছে। এদেশের মানুষ কি দেখলো? এদেশের মানুষ কি পেল? তারা দেখলো শাসনের শাসকের রং বদলেছে, শাসকের বংশ পরিচয় পরিবর্তন হয়েছে, ভিন দেশি শাসক থেকে দেশীয় শাসকের পরিবর্তন ঘটেছে, শোষণের পরিবর্তন হয় নাই, জুলুমের পরিবর্তন হয় নাই, বৈষম্যের পরিবর্তন হয় নাই। আগে জুলুম করত বিদেশিরা, একাত্তরের পর থেকে জুলুম আর শোষণ করেছে দেশীয় শাসকেরা।
শাসনের নামে শোষণ আর ক্ষমতার নামে বৈষম্যের জাতাকলে নিষ্পেষিত হতে হতে বাংলাদেশের মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে গেল, এদেশের সাধারণ মানুষের ভাতের অধিকার আর ভোটের অধিকার নিয়ে যখন শাসক গোষ্ঠী নির্মম পরিহাস করতে শুরু করলো, চূড়ান্ত পর্যায়ে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর বাংলার দামাল সন্তানেরা জেগে উঠল। জেগে উঠল আমার স্কুল, স্কুলের কচিকাঁচা সোনামণিরা, বেরিয়ে আসলো কলেজ থেকে আমার তরুণ সন্তানেরা। রক্ত বাংলার মাটি রঞ্জিত হলো। তিরিশ হাজারের বেশি জুলাই যোদ্ধা তারা আহত হলো, ক্ষতবিক্ষত হলো, জীবনের তরে পঙ্গুত্ব বরণ করলো। অসংখ্য মানুষ চিরদিনের জন্য দৃষ্টিশক্তি হারিয়ে অন্ধত্বকে বরণ করলো।